শুনছেন ভৌতিক।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি যে ঘটনাটি বলতে যাচ্ছি এই ঘটনাটি আমার খালুর কাছ থেকে সংগ্রহ করা। আমার খালুর নাম হাসান, তার বাড়ি মানিকগঞ্জের ঘিওরে। উনিশশো আটাত্তর সালের চৈত্র মাসের এই সময়টাতে সেবার প্রচণ্ড খরা ছিল। এলাকার লোক সাধারণত একটি কুয়া হতে পানি সরবরাহ করত। অন্যান্য টিউবওয়েলের বা পুকুরের পানি নিরাপদ ছিল না, তবে ওই কুয়ার পানি ছিল খাবার যোগ্য। লোকেরা বলতো ওটির নাম সিংহর কুয়া। কোনো অলৌকিক কারণে ওই কুয়ার পানি নিরাপদ। ঘটনার দিন খালুর মা সকালে এক কলসি পানি এনে রেখেছিল। সন্ধ্যার মধ্যে কলসির পানি খালু দেখেছিল অর্ধেক আছে। খালুর মা ভেবেছিলেন সারা রাত ওই পানিতে কেটে যাবে। রাতের বেলা খাওয়ার সময় খালু ও খালুর মা লক্ষ্য করলেন কলসিতে পানি নেই। খালু বললেন, কুয়া কাছে আছে, পানি নিয়ে আসি। মা না করলেন, পানি আনতে যাস নে বাবা এখন। লোকে বলতো যদি কোনো রাতে কলসির পানি শেষ হয়ে যায় আর কেউ যদি পানি আনতে যায় মান সিংহের কুয়ায়, তবে সে মানসিংহকে দেখতে পাবে। খালু ভাবল এগুলো ভুয়া কথা, এরকম খরাওয়ালা গ্রামে সিংহ কিভাবে আসবে, তাও আজব সিংহ, তাও মা না করায় গেল না। কিন্তু রাতের বেলা খালু ভাবল আমি লুকিয়ে লুকিয়ে যাব এবং দেখব আসল ব্যাপারটা কি। খালু তখন কলেজ ছাত্র, অনেক সাহস ছিল তার এবং সেগুলো বিশ্বাস করত না। রাতে মা ঘুমিয়ে গেল, খালু বের হল। খুব গরম, প্রচন্ড গরম। সে ধীরে ধীরে কুয়ার ধারে গেলেন। চাঁদের আলো, সুন্দর একটি রাত। কিন্তু তিনি অবাক হলেন, কুয়ার এলাকার পরিবেশটা অনেক ঠান্ডা ও আরামদায়ক। তিনি ভাবলেন কুয়ায় পানি থাকে, হয়তো বা এই কারণেই এখানকার পরিবেশটা খুব ঠান্ডা। তিনি শুনেছিলেন মান সিংহ রাতের বেলায় কেউ ওই কুয়ার কাছে আসলেই তাকে দেখতে পায়, সে তার দেখা দেয়। যদিও তিনি বিশ্বাস করতেন না, তবু কুয়ার পাশের গাছটাতে চড়ে বসলেন।
কিন্তু দশ মিনিট বসে থাকার পরও তিনি কিছুই দেখলেন না। তিনি বিরক্ত হলেন। তিনি বাড়ি যাওয়ার জন্য যখনই নামতে যাবেন, হঠাৎ তিনি দেখলেন দূর থেকে কোনো প্রাণীর মতো কিছু একটা হেঁটে আসছে ও তার চারটি পা চকচক করে জ্বলজ্বল করছে। তিনি ভালোভাবে গাছে উঠে বসলেন, হালকা ভয় পেলেন। তিনি দেখলেন বিশাল আকার ওই সিংহ, বিশাল দেহ, হাঁটছে কুয়াকে কেন্দ্র করে গোল হয়ে যেন পাহারা দিচ্ছে কুয়া। তার চার পায়ে স্বর্ণ ও রূপার অলঙ্কার। হাঁটছে, ঝনঝন ঝনঝন শব্দ হচ্ছে। সিংহটি কিছু খুঁজছে, হয়তো বা কোনো মানুষ, যার জন্য সে অপেক্ষা করছে প্রতি রাতে কে আসবে পানি নিতে। হঠাৎ গাছের ডালে তাকালো সিংহটা। খালু যা দেখলেন, তিনি দেখলেন চোখ জোড়া তার আগুনের ভাটার মতো জ্বলছে। গর্জন করে উঠল। বিশাল তার হা, দাঁতগুলো বিকট, মুখের ভেতরে কালো কুচকুচে, কেশরগুলো জটলা বেঁধে আছে যেন কোনো ধ্বংসস্তূপ থেকে উঠে এসেছে। খালু নিজেকে নিয়ন্ত্রণ করতে পারলেন না, পড়ে গেলেন গাছ থেকে। প্রচণ্ড আঘাতে জ্ঞান হারিয়ে ফেললেন। সকালে তিনি দেখলেন তার উঠোনে শুয়ে আছেন তিনি, আশেপাশে প্রায় শতজন মানুষ। তিনি লক্ষ্য করলেন তার বাম হাতের মধ্যমা আঙ্গুলটি নেই। সেখানে কিছু পাতা বাটা লাগিয়ে রেখেছেন এক কবিরাজ। তার মা কাঁদছেন। এরপর তার তিন দিন কঠিন জ্বর ছিল। ঘটনার পর মুরব্বীরা বলেছিলেন, যুদ্ধের আগে ওই গ্রামে একজন জমিদার ছিল, তার তিনটি সিংহ ছিল। দুটি সিংহ শাবক বয়সী মারা যায়, একটি সিংহ বেঁচে ছিল বহু বছর। পাকিস্তানিরা যুদ্ধের সময় জমিদারকে মেরে ফেললেও সিংহটার কোনো খোঁজ পাওয়া যায়নি। ধারণা করা হয় ওই কুয়াটি জমিদারির ছিল। ভাইয়ারা, এই ছিল আমার ঘটনা। ভালো লাগলে পড়ে শোনাবেন।